আওয়ামী লীগ নিষিদ্ধের পরে নাকি দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে। ডক্টর ইউনুস অবশ্য কথায় কথায় যুদ্ধের কথা বলছেন সেই শুরু থেকেই, কারণ তিনি তো আসলে যুদ্ধ লাগাতে চাইছেন। এখন এই জুলাই ঐক্যের মূল এবং প্রধান লক্ষ্য হচ্ছে নির্বাচন ঠেকিয়ে দেওয়া। বিএনপি এই জুলাই ঐক্যের অংশীদার এতদিন থাকলেও এখন নির্বাচন ইস্যুতে তারা আলাদা হয়ে যাচ্ছে। এক একজন জুলাই সন্ত্রাসী এমন ভাবে ফুলে ফেপে উঠেছে যে আপনি আমি সেটা কল্পনাও করতে পারবো না। শিশু উপদেষ্টা এবং তাদের এপিএস, পিএস সকলেই এখন এক একজন টাকার পাহাড় জমিয়েছেন। বিগত নয় মাসে সাতাইশ হাজারেরও বেশি সন্দেহভাজন লেনদেনের মাধ্যমে দেশ থেকে প্রায় পঁচিশ লক্ষ কোটি টাকা উধাও হয়ে গেছে। আজকাল সবচেয়ে আলোচিত শব্দ হচ্ছে জুলাই ঐক্য। বিগত জুলাই মাসে শয়ে শয়ে মানুষ হত্যা করে রাষ্ট্র ক্ষমতা দখলের পর কারা কারা এই হত্যা ঘটিয়েছে আর কারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে তার দাবি নিয়ে ক্যাচাল সৃষ্টির মধ্যেই এই জুলাই ঐক্য দিয়ে জুলাই সন্ত্রাসীরা এখনো মাঠ দখল করে রাখতে চাইছে। এই জুলাই ঐক্যে এবং মাঠ দখলের সর্বশেষ দাবিদার হচ্ছে লস্করে তাইয়েবা নেতা। তিনি জোরসে এক জশ্নে জুলুসে বা সন্ত্রাসীদের মাহফিলে বলেছেন যে বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে তারাই ফেলে দিয়েছেন, লস্করে তাইয়েবাই ফেলে দিয়েছে। ভাবুন জুলাই ঐক্য কাদের সাথে হয়েছে। সর্বশেষ জুলাই ঐক্য নিয়ে কথা বা আলোচনা জোরে সোরে ওঠে ডক্টর ইউনুসের পদত্যাগ নাটকের পর। ইউনুসের নিজ হাতে গড়া সন্ত্রাসী বাহিনী এনসিপি, স্বাধীনতা বিরোধী এবং যুদ্ধাপরাধী জামায়াত এবং তাদের থেকে বেরিয়ে গিয়ে তৈরি হওয়া আমার বাংলাদেশ দল বা এবি পার্টি এই জুলাই ঐক্য দিয়ে বোঝাতে চাইছে যে তারা না থাকলে দেশে আবার আওয়ামী লীগ ফিরে আসবে, আর সেই সঙ্গে ভারতের কথা না বললে তো তাদের আর কোনো রাজনীতি আসলে থাকে না। মজার ব্যাপার হলো এই জুলাই ঐক্য বজায় রাখতে তারা সরকারের ভেতরে থাকা বিএনপি পন্থী তিন উপদেষ্টাকে বাদ দেওয়ার দাবি জানিয়েছে। ওদিকে বিএনপি আবার দুই শিশু উপদেষ্টা সহ নিরাপত্তা উপদেষ্টা রজার রহমান ওরফে খলিলুর রহমানের পদত্যাগ দাবি করেছে। এই মুহূর্তে দেশের মধ্যে যেহেতু আওয়ামী লীগ নেই, সেহেতু এই তথাকথিত জুলাই ঐক্যপন্থীদের সঙ্গে কাজ্জা লেগেছে জুলাই মাসে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আরেক দাবিদার বিএনপির সঙ্গে। আপনি আমি এর দর্শক মাত্র। দেখবেন কিছুদিনের মধ্যে এই দুই পক্ষের মধ্যে খুনোখুনি এমন পর্যায়ে যাবে যে এমনও হতে পারে ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম ভাড়া করে জনগণের সামনে সেই রক্তারক্তি ঘটনার ঘটনাও আমাদের দেখতে হতে পারে বা ঘটতে পারে। আপনি দেখতে পাচ্ছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাশ পড়েছে, বাড্ডায় লাশ পড়েছে বিএনপি নেতাদের। কিন্তু আসুন প্রশ্ন করি, এই তথাকথিত জুলাই ঐক্যের ভিত্তিটি আসলে কি? আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা হচ্ছে তাদের মূল টার্গেট। ভারতকে শত্রু প্রমাণ করা, দেশের ভেতর মব সৃষ্টি করে যাকে ইচ্ছে যখন তখন আওয়ামী লীগ বা ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে আক্রমণ করা কিংবা হত্যা করা, এবং তার চেয়ে বড় ঐক্য হয়েছে দেশের সম্পদ লুটে পুটে খাওয়া।
আসুন আরেকটু বিস্তারিত বলি আপনাদেরকে এই জুলাই ঐক্যের নামে বিগত নয় মাস ধরে কি কি করা হয়েছে বলে আমি দেখতে পেয়েছি। বিগত সাড়ে নয় মাসে প্রথমত আমি দেখেছি ডক্টর ইউনুসকে দিয়ে এমন কিছু কাজ করিয়ে নেওয়া হয়েছে যা প্রথমে ডক্টর ইউনুস করবেন না বলে জানিয়েছিলেন, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করা। বিদেশি পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে ডক্টর ইউনুস এমনও বলেছিলেন যে আওয়ামী লীগ চাইলে নির্বাচনে অংশ নিতে পারে, কিন্তু যেই তার মনে হয়েছে যে দেশের জনগণ তার কর্মকাণ্ডে বীতশ্রদ্ধ, বিরক্ত, এমনকি সেনাবাহিনী পর্যন্ত তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, অমনি ডক্টর ইউনুসও তার কালাপাহাড় বাহিনী লেলিয়ে দিয়ে মব সৃষ্টি করে রাতের অন্ধকারে উপদেষ্টা পরিষদের বৈঠক বসিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করে কিছুদিনের জন্য আলোচনাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছেন। কিন্তু এখানেও সেই জুলাই ঐক্যের কথা বলা হয়েছিল। তারপর দেখা গেল তাতেও জনগণ এবং সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না। তখনই শুরু হলো পদত্যাগ নাটক। এই নাটকের দ্বিতীয় অঙ্কে রাজনৈতিক দলগুলোকে বৈঠকে ডেকে ইউনুস বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের পরে নাকি দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে। ডক্টর ইউনুস অবশ্য কথায় কথায় যুদ্ধের কথা বলছেন সেই শুরু থেকেই, কারণ তিনি তো আসলে যুদ্ধ লাগাতে চাইছেন, একটি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করে ক্ষমতায় থাকতে চাইছেন। তিনি বাংলাদেশকে গাজার সঙ্গে তুলনা করেছেন। তার মানে আওয়ামী লীগের ক্ষমতা কত বুঝতে পেরেছেন? বিগত সাড়ে নয় মাস ধরে দলটিকে ইউনুস ও তার সন্ত্রাসী বাহিনী নির্মমভাবে হত্যা করে, গ্রেফতার করে, ঘরবাড়ি তাদের জ্বালিয়ে দিয়ে প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছে। তারাই যদি দেশটাকে যুদ্ধাবস্থায় ফেলে দিতে পারে, তাহলে ভেবে দেখুন আওয়ামী লীগ কত শক্তিশালী দল আর কত দুর্বল এই ইউনুস ও তার সন্ত্রাসী বাহিনীর সরকার। আর আওয়ামী লীগের এত শক্তি দেখেই এই দুর্বল ইউনুস বাহিনী আওয়ামী লীগ সমর্থকদের কবরটা পর্যন্ত গুড়িয়ে দিচ্ছে দেশময়। দেশের ভেতর মব সৃষ্টি করে এই জুলাই ঐক্যের দাবিদাররা কেবল যে আওয়ামী লীগ নিধন করেছে তাই নয়, দেশের নারী সমাজকে অপমান করেছে, লাথি মারছে, দরগা এবং মাজার নিশ্চিহ্ন করা সহ সরকারি এবং বেসরকারি অফিসে গিয়ে এখন শুরু করেছে চাঁদা আদায়, দখল এবং টেন্ডারবাজি। যে দৈত্যকে শেখ হাসিনা তার পনেরো বছর শাসনামলে বোতলবন্দি করেছিলেন, তাদেরকে উন্মুক্ত করে দিয়ে জুলাই ঐক্য নাম দিয়ে এখন দেশব্যাপী তাণ্ডব ঘটাচ্ছেন ডক্টর ইউনুস এবং তার সহযোগীরা। সংস্কারের নামে কিছুদিন হইচই করে এখন সেটা প্রায় বন্ধ। এখন এই জুলাই ঐক্যের মূল এবং প্রধান লক্ষ্য হচ্ছে নির্বাচন ঠেকিয়ে দেওয়া। বিএনপি এই জুলাই ঐক্যের অংশীদার এতদিন থাকলেও এখন নির্বাচন ইস্যুতে তারা আলাদা হয়ে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ডিসেম্বরে নির্বাচন চাইলে ইউনুস জাপানে গিয়ে বিদেশি পত্রিকাকে সাক্ষাৎকার দিয়ে বলছেন যে দেশে আর কেউ নির্বাচন চায় না, কেবলমাত্র একটি দল ছাড়া। ইউনুসের এই দাবির সমালোচনা করে বিএনপির নেতা মির্জা আব্বাস পাল্টা বলেছেন যে দেশের সবাই নির্বাচন চায়, কেবলমাত্র এই একটি লোক ছাড়া। রাজনীতি ভালো জমেছে কিন্তু, অর্থাৎ ডক্টর ইউনুস ছাড়া সকলেই নির্বাচন চায় দেশে।
লক্ষ্য করলে দেখবেন যে জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে এক একজন জুলাই সন্ত্রাসী এমনভাবে ফুলে ফেপে উঠেছে যে আপনি আমি সেটা কল্পনাও করতে পারবো না। শিশু উপদেষ্টা এবং তাদের এপিএস, পিএস সকলেই এখন এক একজন টাকার পাহাড় জমিয়েছেন। তাই বলে ঝুনা উপদেষ্টারা কেউ কিছু বানাচ্ছেন না? না, তারাও বানাচ্ছেন কোটি কোটি টাকা। আপনি আসিফের নাম করুন, তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা বানানোর খবর আছে, আছে নাহিদের কথা, আছে এস আলমের টাকা নেওয়ার কথা মাহফুজ আলমের বিরুদ্ধে। কি নেই বলুন তো? দেশের মোবাইল ফাইন্যান্স কোম্পানি নগদ দখল করার পর থেকে সকলেই এই কোম্পানিটি লুট করে নিয়েছেন। এখন পদত্যাগকারী উপদেষ্টা নাহিদের ব্যক্তিগত কর্মকর্তা, যিনি এখন কিনা আবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও দেশের টেলিযোগাযোগ খাতকে উজাড় করার জন্য তাকে উড়িয়ে আনা বিশেষজ্ঞ ফয়েজ আহমদ তৈয়বের সঙ্গে কাজ করে নগদকে নগদে লুটপাট করছেন। উপদেষ্টা আসিফ নিজে কত হাজার কোটি টাকা বানিয়েছেন তার হিসেব তিনি নিজেও হয়তো দিতে পারবেন না। সর্বশেষ বাংলাদেশ ব্যাংকের অর্থ গোয়েন্দা ইউনিট থেকে জানানো হয়েছে যে বিগত নয় মাসে সাতাইশ হাজারেরও বেশি সন্দেহভাজন লেনদেনের মাধ্যমে দেশ থেকে প্রায় পঁচিশ লক্ষ কোটি টাকা উধাও হয়ে গেছে। পঁচিশ লক্ষ কোটি টাকা মানে কত টাকা আসলে আমার আমি এসব জানি না বা বুঝি না, তবে পত্রিকা বলছে প্রায় বিশ বিলিয়ন ডলার। গত পনেরো বছরে শেখ হাসিনার আমলে নাকি বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে বাংলাদেশ ব্যাংকের গভর্নরই দাবি করছেন। আর গত সাড়ে নয় মাসে অলরেডি উধা হয়ে গেছে বিশ বিলিয়ন ডলার। শেয়ার বাজার থেকে উধা হয়ে গেছে নব্বই হাজার কোটি টাকারও বেশি। এসব সবই হয়েছে এই কথিত জুলাই ঐক্যের নামে। শেখ হাসিনার শাসন আমলে দেশ থেকে টাকা পাচার হয়নি সে দাবি শেখ হাসিনা নিজেও কখনো করেননি। উল্টো তিনি তার পিয়নের অর্থ পাচারের কথা নিজেই উল্লেখ করেছিলেন, যা পরে তার বিরুদ্ধেই ব্যবহার হয়েছিল। কিন্তু যখনই সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকের অর্থ গোয়েন্দা গোয়েন্দা ইউনিটের প্রধানকে জিজ্ঞেস করলেন এই সন্দেহভাজন লেনদেন বা টাকা পাচারে প্রধান উপদেষ্টাও সামিল কিনা বা তার নামেও খোঁজ নেওয়া হয়েছে কিনা, তিনি আমতা আমতা করে বললেন তাকে এর মধ্যে টেনে আনার কি দরকার, আমরা তাকে টেনে আনতে চাই না, তিনি সম্মানিত ব্যক্তি। অথচ আমরা জানতাম যে শেখ হাসিনার আমলে আদালতে তার বিরুদ্ধে, মানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অর্থ পাচারের মামলা চলছিল। ক্ষমতায় এসেই যে মামলা থেকে নিজেকে তিনি নিজেই খালাস দেন। এবং জুলাই ঐক্যের এই হচ্ছে নিট ফসল। আমি দেখতে পাচ্ছি জুলাই ঐক্য মানে হচ্ছে মব সৃষ্টি করে ডক্টর ইউনূসের ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করা, নির্বাচন পিছিয়ে দেওয়া আর দুই হাতে লুটপাট। দেশকে যদি শেখ হাসিনা দেউলিয়াই করে রেখে যাবেন তাহলে এত লুটপাট তারা কি করে করছেন বুঝতে পারি না আসলে। দেশের কোনো মিডিয়া সাহস করে এদের লুটপাটের খবর প্রকাশ করে না, কিন্তু যা দু একটা আসে ফাঁক ফোকর দিয়ে বা দু একজন প্রকাশ করে দেন বিদেশে থাকা ইনভেস্টিগেটিভ রিপোর্টাররা, মানে আছেন যিনি, তিনি প্রকাশ করে দেন, কোনোটিতেই কিন্তু লুটপাটের টাকার পরিমাণ তিন চারশো কোটির কম শোনা যায় না। এই লুটপাট আর ক্ষমতাবাজিই দেখতে পাই আমি এই জুলাই ঐক্যের নামে। এবং এই জুলাই ঐক্যের সর্বশেষ দাবিদার লস্করে তাইয়েবা, আপনি জানেন, সেটা আপনি শুনেছেন। আপনি দেখতে পান না যে এই জুলাই ঐক্যের নামে এত লুটপাট চলছে? না পেলে আপনার বিচার বিবেচনার চশমাটি বদলের সময় এসেছে ভাইজান। ভালো থাকবেন।